আজকে আবারও বাধা দেওয়া হয়েছে দ্বিগুণ গতিতে এর জবাব আমরা দিব ইনশাল্লাহ গোপালগঞ্জগুলো কোন সন্ত্রাসীদের রাস্তা না আমরা সহ্য করব না আমরা যদি আজকে এখানে দাঁড়িয়ে ঘোষণা দেই সারা বাংলাদেশ এই গোপালগঞ্জ এসে জড়ো হবে আমরা নিজ হাতে দায়িত্ব নিয়ে গোপালগঞ্জকে কে মুজিবাদীদের থেকে মুক্ত করব ইনশাল্লাহ মুজিবাদের কবর রচনা করে 72 এর সংবিধানের কবর রচনা করে গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলবো এটা কাছে আজকে আমাদের ওয়াদা শহীদের রক্তের শপথ মুজিব আমরা বাংলাদেশে গোপালগঞ্জ আর কোনোদিন বাধা হতে দেব না মুজিব আজকে বাধা দিয়েছে গণবุทธানের মধ্যে আমরা বলেছিলাম বাধা দিলে বাঁধবে লড়াই সেই লড়াইয়ে জিততে হবে এবং সেই লড়াই আমরা জিতেছিলাম আজকে আবারও বাধা দেওয়া হয়েছে দ্বিগুণ গতিতে এর জবাব আমরা দিব ইনশাল্লাহ প্রিয় গোপালগঞ্জবাসী আপনারা যারা এই পক্ষে রয়েছেন নতুন বাংলাদেশের পক্ষে রয়েছেন আপনাদেরকে দায়িত্ব নিতে হবে এই গোপালগঞ্জ যেন মুজিববাদীদের রাষ্ট্রয় কেন্দ্র হয়ে উঠতে না পারে যদি পুলিশ প্রশাসন ব্যর্থ হয় নিজেদেরকে রক্ষা করার দায়িত্ব নিজেদের জেলার মর্যাদা রক্ষা করার দায়িত্ব বাংলাদেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের নিজেদেরকেই নিতে হবে যেরকমটা আমরা গণ অভ্যুত্থানে নিয়েছিলাম প্রিয় গোপালগঞ্জবাসী আমরা আজকে তো বলতে এসেছি গোপালগঞ্জ নামে এই বাংলাদেশে সামনের বাংলাদেশে কোনো বৈষম্য হবে না গোপালগঞ্জ নামেও চাকরিতে কোনো বৈষম্য আমরা সহ্য করব না কিন্তু গোপালগঞ্জে ওগুলো সন্ত্রাসীদের রাস্তা না আমরা সহ্য করবো না মুজিববাদীরা মুক্তিযুদ্ধকে কলুষিত করেছে গোপালগঞ্জকেও কলুষিত করেছে সেই গোপালগঞ্জকে আমরা আবার পুনরুদ্ধার করব আবার সমুন্নত করব আজকে মুজিববাদীরা বাধা দিয়েছে তাদেরকে জবাব দেওয়া হবে আমরা যদি আজকে এখানে দাঁড়িয়ে ঘোষণা দেই সারা বাংলাদেশ এই গোপালগঞ্জে এসে জড়ো হবে আমরা সময় দিয়ে যাচ্ছি আজকে যে বাধা দেওয়া হলো কারা বাধা দিয়েছে কোন সাহসে বাধা দিয়েছে কোন সাহসে মুজিবাদীরা এখনো গোপালগঞ্জে আশ্রিত রয়েছে কারা আশ্রয় দিয়েছে দ্রুত সময়ের মধ্যে বিচার যদি না হয় আমরা আবারও আসব গোপালগঞ্জে আমরা নিজ হাতে দায়িত্ব নিয়ে গোপালগঞ্জকে মুজিবাদীদের থেকে মুক্ত করবো ইনশাল্লাহ সংগ্রামী বন্ধুগণ জাতীয় নাগরিক পার্টি আপনাদের সাথে থাকবে বাধা বিপত্তি যা কিছু আসুক আমরা আজকে এসে এখানে দাঁড়িয়েছি আমরা আবারও আসব জাতীয় নাগরিক পার্টি আপনাদের সাথে থাকবে মুজিববাদের কবর রচনা করে বাহাত্তরের সংবিধানের কবর রচনা করে গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলবো এটা আপনাদের কাছে আজকে আমাদের ওয়াদা আজকের এই দিনে আবু সাইদ শহীদ হয়েছিলেন আমাদের ওয়াসিম শহীদ হয়েছিলেন আমাদের ছয়জন জন শহীদ হয়েছিলেন সেই শহীদের রক্তের শপথ মুজিবাদীদের আমরা বাংলাদেশে গোপালগঞ্জ আর কোনদিন ধারা হতে দেবো না